সবাই কেমন আছেন? আজকে সতেরোতম অধ্যায়ের জংবো পড়ব আমরা। তো জংবো মানে কি তথ্য, এটা তো আমরা সবাই জানি। তো এখানে হচ্ছে কি যে প্রথমটা কি হাঙ্গুগে মানে কোরিয়ান, হাঙ্গুগে মানে কোরিয়ান, খুয়াংগুয়াংজি মানে পর্যটন স্থান বা পর্যটক স্থান। তাহলে কোরিয়ান পর্যটন স্থান, তাহলে হাঙ্গুগে মানে কোরিয়ান, খুয়াংগুয়াংজি মানে কি পর্যটন স্থান। এরপর আছে আমরা নিচেই খেয়াল করি প্রথম ছবি আছে কি বলছে খাংওয়ান্দো। প্রথম ছবিতে কি আছে খাংওয়ান্দো। পরের ছবিতে আছে কি সুকসো, সুকসো। এই সবগুলো হচ্ছে কি পর্যটন স্থানের কি জায়গা, পর্যটন স্থানের জায়গা। এরপরে আছে কি বলছে খাংরুং, এটাও একটা জায়গা। খাংরুং মানে কি, এটা হচ্ছে পর্যটক স্থানের জায়গা, খাংরুং পর্যটক স্থানের জায়গা। এরপরে আছে কি সুংসন, মানে এটাও পর্যটক স্থানের জায়গা। পরের ছবিতে আছে কি বলছে সউল সিতিতুয়া মানে সউল শহর। এরপর কি বলছে এইখানে পিওর কোরিয়ান হবে না, এটা হচ্ছে যেহেতু একটা বিল্ডিংয়ের তলা হিসেবে হিসেব করা হয়, তো এখানে আমরা বলবো ইউকশিপ সাম বিল্ডিং। তাহলে ইউকশিপ সাম বিল্ডিং, এখানে লের আইছে ইউকশিপ সাম বিল্ডিং। ওকে, ইউকশিপ কী হবে সাম বিল্ডিং, ইউকশিপ সাম বিল্ডিং। এরপরে হচ্ছে হাঙ্গাং ইউরংসন, হাঙ্গাং ইউরংসং। এরপর কি বলছে খিয়ংবক্কুং, খিয়ংবক্কুং মানে খিয়ংবক্কুং প্রাসাদ, খিয়ংবক্কুং মানে কি খিয়ংবক্কুং প্রাসাদ। এবার নিচে আসি খিয়ংজু, খিয়ংজু মানে খিয়ংজু। এরপর কি বলছে ফুলগুকসা, ওই যে ফুলগুকসা, ফুলগুকসা মানে ফুলগুকসা। এরপর কি বলছে সেহান, সেহেহান, সেহেহান মানে কি সেহেহান। এই সবগুলো হচ্ছে স্থানীয় মানে কোরিয়ান যেসব পর্যটন স্থানের জায়গা আছে সেইগুলোর নাম এবং ছবি দিয়ে বোঝানো হয়েছে। পরেরটা হচ্ছে কি বলছে থেসান হিউরাংসং, থেসান হিউরামসং, থেসান হিউরামসং। এবার নিচে আসি, নিচে আমাদের এখানে বোঝানো যাচ্ছে কি যে পরেরটা হচ্ছে কি এখানে আছে বুসান, তাহলে কি হচ্ছে বুসান। পরেরটা কি হচ্ছে হে হেউন্দে, হেউন্দে মানে হেউন্দে সমুদ্র সৈকত। জেজুদো মানে কি জেজুদ্বীপ, এটা তো অবশ্যই জানি। এরপরে আছে কি হ্যাঁ হাল্লাসান মানে হাল্লা পাহাড়, হাল্লাসান অর্থ কি হাল্লা পাহাড়, হাল্লাসান মানে কি হাল্লা পাহাড়। ওকে, এবার হচ্ছে কি আমরা কি বলছে আরা মানে কি জেনে, থুসেও মানে রাখুন, জেনে রাখুন, আরা থুসে অর্থ জেনে রাখুন। উইগুগিলিয়ক জিয়ন সেন্তা, উইগুগিলিয়ক জিয়ন সেন্তা কি উইগুগিলিয়ক জিয়ন সেন্তা মানে বিদেশি সহায়তা কেন্দ্র। থানসে মানে সম্মিলিত বা একত্রে, ইয়োহেং মানে ভ্রমণ, তাহলে কি সম্মিলিত বা একত্রে ভ্রমণ। তারপরে কি বলছে প্রথমে খাক্কা উন মানে কি কাছের, খাক্কা উন মানে কি কাছের। উইগুগিন জিয়ন সেন্থানা বিদেশি সহায়তা কেন্দ্র অথবা উইগুগিন জিয়ন সেন্থানা মানে বিদেশি সহায়তা কেন্দ্র অথবা উইগুগিন সাংদাম সয় মানে বিদেশি পরামর্শে কেন্দ্রে, উইগুগিন সাংদাম সয় অর্থাৎ বিদেশি পরামর্শ কেন্দ্রে বা পরামর্শদাতার। ইয়োহেং মানে কি ভ্রমণ, জংবরুল তথ্য, ভ্রমণের তথ্য, ইয়ং হামিয়ন ব্যবহার করলে কি বলছে জরিয়ক হাগো মানে কি স্বল্প খরচে, তাহলে কি জরিয়ম হাগো স্বল্প খরচে, জেমি ইতনুন মানে মজার, থানসে মানে কি একত্রিত, ইয়োহেং মানে কি ভ্রমণের, জংবরুল তথ্য, অদুলসু ইসুমিদা অর্জন করা যায়। তাহলে আরা থুসেও জেনে রাখুন, উইগুগিলিয়ক সাংদাম সেন্থয় মানে বিদেশি সহায়তা, বিদেশি পরামর্শ কেন্দ্রে, যেহেতু সাংদাম মানে কি পরামর্শ, সাংদাম মানে পরামর্শ, সাংদাম পরামর্শ, সেন্থয় মানে কেন্দ্রে, থানসে মানে কি একত্রিত, ইয়োহেং মানে ভ্রমণ, খাক্কার মানে কাছের, উইগুগিন জিয়ন সেন্থানা বিদেশি কি বলছে সহায়তা কেন্দ্র অথবা উইগুগিন সাংদাম সহায় মানে বিদেশি পরামর্শ কেন্দ্রে, ইয়োহেং মানে ভ্রমণ, জংবরুল তথ্য, ইয়ং হামিয়ন ব্যবহার করলে কি বলছে জরিয়ম হাগো স্বল্প খরচে, জেমি ইতনুন মানে মজার, থানসে মানে কি সম্মিলিত বা একত্রিত, ইয়োহেং মানে ভ্রমণ, জংবরুল তথ্য, অদুলসু ইসুমিদা অর্জন করা যায়। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত।